Ajmeri twenty-four T V, subscribe now.
সকল প্রশংসার একমাত্র মালিককে, সব জায়গায় যার প্রশংসা করব তিনি কে? সেই আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহ তাআলার প্রশংসার পাশাপাশি অগণিত দুরূদ ও সালাম আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে জুমআবার আমরা সবাই জানি, আজকে যে মাস, সেই মাসটির নাম হলো ডিসেম্বর মাস। কি মাস? ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস আমরা বাংলা সংস্কৃতি যারা লালন করি, বাংলাদেশের যত মানুষ আছে, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, যে বাংলাদেশে আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, এই বাংলাদেশের প্রতি আমাদের মায়া থাকা দরকার আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ জন্মভূমির প্রতি মায়া ভালোবাসা থাকাটা ইমানের অঙ্গ। নিজ জন্মভূমির প্রতি মায়া ভালোবাসা থাকাটা কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের আলোক থেকে আমরা আমাদের দেশের প্রতি যদি আমাদের ভালোবাসা থাকে, তাহলে আমাদের ইমানের একটা অঙ্গ কি থাকবে? ঠিক থাকবে। দুইটি স্লোগান আমরা মনে রাখি, দুনিয়ার মধ্যে যে যাই কিছু বলুক সব কিছু দিতে প্রস্তুত, কিন্তু ইমান দিতে, বলেন জীবন দিতে প্রস্তুত, কিন্তু ইমান দিতে প্রস্তুত নই। কারণ যদি ইমানটা ঠিক রেখে যদি আমার মৃত্যুটা হয়, তাহলে আমার মৃত্যুটা জান্নাতের মৃত্যু।
আর যদি ইমান ঠিক না থাকে, এই জীবন দিয়ে আমার কোনো লাভ আছে কি? এই জন্য ইমান দিতে প্রস্তুত নই, জীবন দিতে প্রস্তুত। চাই আপনি আমার জীবন নিয়ে নিবেন, নিয়ে নিতে পারেন, কিন্তু আমি ইমান দেব না। দ্বিতীয় নাম্বার স্লোগান, সব কিছু মেনে নিতে রাজি আছি, কিন্তু আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো কথা বলবে, বিন্দু মাত্র তার বিরুদ্ধে কথা বলতে এক সেকেন্ড দ্বিধা করব না। কি বলেন? এটা আমার দেশ, আমার জন্ম এই দেশে, তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। আমরা এই দেশকে স্বাধীন করার পিছনে একটা দুইটা রক্ত নয়, হাজারো লক্ষ লক্ষ রক্ত আমাদের শরীর থেকে ঝরঝর করে ঝরেছে। মা বোনের ইজ্জত লুণ্ঠন হয়েছে। আরো একবার যখন এই দেশের মাটিতে বিভিন্নভাবে অত্যাচার, নির্মম জুলুম চলছিল, অনেক যুবকদের বিনিময়ে আমরা এই দেশকে আবার স্বাধীন করতে পেরেছি। এর মধ্যেও রক্ত আছে না নেই? অতএব কারণে আমার দেশকে নিয়ে যে যেদিক থেকে কোনো ধরনের বিভ্রান্তিমূলক কিছু করবে, সবকিছু ছাড়তে প্রস্তুত, কিন্তু আমার দেশের বিরুদ্ধে যে কথা বলবে তাকে ছাড়তে রাজি নই। যদি আমার সবকিছু ঠিক থাকে, যদি আমার ইমান ঠিক থাকে, দেশের প্রতি সত্যিকার মায়া থাকে, দেশের প্রতি সত্যিকার ভালোবাসা থাকে, আমাকে আপনাকে যিনি বিজয় দান করবেন তিনি কে? এই জন্যই আজকের এই সূরার আলোচনাটা নেওয়া। এই সূরার আলোচনা শুনলে আপনি বুঝবেন যে আসলে কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্মভূমি কোথায়? জোরে বলেন, মক্কাতে। মক্কা থেকে তিনি হিজরত করে কোথায় গিয়েছিলেন? মদিনায় গিয়েছিলেন। পরবর্তীতে কি নবীজিকে মক্কায় আসতে দেওয়া হয়েছিল? দেওয়া হয়নি। পরবর্তী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের এই মাঝের সময়টুকুতে অনেক সাহাবীদের রক্ত ঝরছে না ঝরে নাই? কি জন্য? নিজ জন্মভূমিকে কি করার জন্য? রক্ষা করার জন্য, স্বাধীন করার জন্য, মুক্ত করার জন্য। তাহলে এই জায়গা থেকে কি আমরা এটা বুঝতে পারি নিজ জন্মভূমির জন্য আমরা এটা করতে প্রস্তুত? কে বলেন?
হুদাইবিয়ার সন্ধি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একের পর এক চুক্তি হলো। তারা প্রথম দিকে চুক্তিগুলো মেনে নিল, তারপরে আবার দুশ্মনী করলো, একের পর এক সাহাবীদেরকে আটকিয়ে রাখলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর পাঠানো হলো। সাহাবায়ে কেরাম এবার বললেন, আমরা আর চুপ থাকা প্রস্তুত নই, এবার আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের জন্য বায়াত গ্রহণ করো। সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য বায়াত গ্রহণ করলেন। তার সাথে সাথে খবর চলে আসলো, সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার আগে বলা হয়েছিল উসমান রাদিয়াল্লাহু আনহুকে গুজব ভাবে তারা অনেক গুজব রটিয়েছিল। এই যে আমরা আজকে বলি গুজব গুজব, এটা আজকে নয়, নবীর জামানায়ও কথা বলেন ছিল। গুজব রটানো হয়েছে, উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। সাহাবায়ে কেরাম বললেন, এবার আর কোনো রক্ষা নেই, এবার যুদ্ধের জন্য প্রস্তুত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য যখন বায়াত গ্রহণ করলেন, খবর আসলো যে উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি জীবিত আছেন, তাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। একের পর এক বিভিন্ন শর্ত চুক্তিতে তারা সন্ধি করল। শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের জন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। এবার আর নিজ জন্মভূমিকে কারোর হাতে বিক্রি করে দিতে পারবো না, নিজ জন্মভূমিকে রক্ষা করতেই হবে, কারণ যেই জন্মভূমির মধ্যে রয়েছে পবিত্র বাইতুল্লাহ। কি আছে? আর এই জন্মভূমিকে রক্ষা করার জন্য যিনি এগিয়ে এসেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, সেই জায়গার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম সহ সবাইকে যিনি বিজয়ী দান করছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। আমরাও যদি ওইভাবে করে এগিয়ে যেতে চাই, আমাদেরকে বিজয় দান করবেন কে? কারণ মুমিনরা যখনই যে কোনো কাজের মধ্যে এগিয়ে যেতে চায়, মুমিনদেরকে বিজয় দান কে করেন? আল্লাহ নিজে বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনরা যদি কোনো কাজের দিকে তার পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সে এগিয়ে যায়, আর ওই কাজটা যদি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দা, তুমি আমার প্রতি ঈমান এনেছো, ঈমান এনে বিশ্বাস নিয়ে এই কাজটা করেছো, এই কাজটাতে বিজয়ী দান করা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তোমাকে ওয়াজিব হয়ে যাবে।
তার মানে আল্লাহর জন্য কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। মুমিন কার বন্ধু? জোরে বলেন, মুমিন কার বন্ধু? আল্লাহর বন্ধু। যদি তুমি মুমিন হতে পারো, আল্লাহ তোমার জন্য সব রাস্তা খুলে দিবেন। সুবহান। এই জন্য মুমিন হতে হবে। মুমিনদেরকে আল্লাহ কখনো হতাশ করেন না, মুমিনদেরকে কখনো আল্লাহ নিরাশ করেন না, মুমিনদেরকে আল্লাহ ভালোবাসা দিয়ে পরীক্ষা করেন যে বান্দা আমার প্রতি তার ভালোবাসা কতটুকু আছে, এটা আল্লাহ পরীক্ষা করেন। আর সেই জায়গা থেকে নিজ জন্মভূমি, আজ এই মাস ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের মাস। কিসের মাস? বিজয় দিবস। এবার আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বিজয় দিবস পালন করেছেন, আমরা কিভাবে বিজয় দিবস পালন করি, করা দরকার ছিল মুসলিম হিসাবে, জানা দরকার আছে না নাই? বিজয় দান কে করেছেন? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা ইয়াকুন আবদান শাকুরা, আল্লাহ আমাকে বিজয় দান করেছেন, এই জন্য আমি শুকর গুজার করব। কি করব? শুকর গুজার করব। শুকর গুজার মানুষ কিসের মাধ্যমে করে? কেউ শুকর গুজার আলহামদুলিল্লাহ এর মাধ্যমে করে, কেউ শুকর গুজার রোজার মাধ্যমে করে, কেউ শুকর গুজার দান সদাকার মধ্যে করে, কেউ শুকর গুজার নামাজ রোজার মাধ্যমে করে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমার যে শরীরের পুরো দেহ আছে, এই দেহের একটা যাকাত আছে, সেই যাকাতের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আর আল্লাহ যে তোমাকে সৃষ্টি করেছেন এত সুন্দর সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, সেই সুন্দর অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া হিসাবে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কি দেওয়া হয়েছে? নামাজ। এই নামাজ পড়লে কার শুকরিয়া আদায় হবে? আল্লাহর শুকরিয়া আদায় হবে। সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা বিজয় দিবস কিভাবে পালন করেছেন, কিসের শুকরিয়ার মাধ্যমে? আসুন সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী একটি হাদিস জেনে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় দিবস এটাকে পালন করেছেন তিনি রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলেন, রোজার মাধ্যমে তিনি এই বিজয় দিবস পালন করেছেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সিয়াম রেখেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কি মনে নেই যে আমাদেরকে যখন চতুর্দিক দিয়ে আমার নিজ গোত্রের লোকেরা আমার দেশে আমাকে প্রবেশ করতে দেয় নাই, এমন তোর অবস্থায় যে আল্লাহ আমাকে আর তোমাদেরকে সহ সবাইকে এই মক্কার কুরাইশরা যারা আমাকে চক্রান্ত করে আমার জন্মভূমিতে আসতে দেয় নাই, এই দেশের মধ্যে যখন সাহাবীদের রক্ত ঝরেছিল, সেই রক্ত ঝরা বিনিময়ে এই মক্কা বিজয় হয়েছে। এই দেশে আমরা যখন প্রবেশ করেছিলাম, যেই মালিক এত সব কিছু করে দিলেন, আমি সেই মালিকের শুকরিয়া আদায় হিসাবে আমি সিয়াম পালন করছি। তাহলে আমরা জানলাম বিজয় দিবসের প্রথম কাজ কি? শুকরিয়া আদায় করা। বলেন, বিজয় দিবসের প্রথম কাজ শুকরিয়া আদায় করা। বিজয় দিবসের দ্বিতীয় কাজ রোজা রাখা। বিজয় দিবসের দ্বিতীয় কাজ কি? রোজা রাখা। বিজয় দিবসের তৃতীয় কাজ, যারা এই দেশের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য কি করা? দোয়া করা। কিন্তু আমরা একটু বিজয় দিবস পালন করি ভিন্নভাবে, ঠিক না? কেমন বিজয় দিবস পালন করি? হয় কেউ কেউ মিছিল নিয়ে যাই, কেউ একটা ময়দান বানাই, এই জায়গার মধ্যে গানও বাজাই, আছে না নেই? কথা বলেন। আবার দোয়াও করি, হুজুর আমরা একদিকে এইটাও করি ওইটাও করি, মিলে জিলে করি। আচ্ছা বলেন তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি এটা হয়েছিল? কথা বলেন না কেন? তাহলে আপনি আপনার নিজ দেশকে ভালোবাসেন, এই নিজ দেশকে ভালোবাসেন, এটা কার আদর্শে বাসতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শেই আপনাকে বাসতে হবে। যদি আপনি এটা না বাসেন, তাহলে বুঝতে হবে এখনো পর্যন্ত আপনার দেশের প্রতি পরিপূর্ণ মায়া হয়নি। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দেশকে আপনি স্বাধীন করেছেন, আপনি নবী পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, তারা যখনই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে তারা নিমজ্জিত হয়ে যাবে, যখনই বড় কোনো ক্ষতির মধ্যে তারা পড়ে যাবে, বড় কোনো শত্রুর বাহানাদারদের আক্রমণের হাতের মধ্যে পড়ে যাবে, ইযা জাআ নাসরুল্লাহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তারা যখন কোনো বড় মুসিবতের মধ্যে পড়ে যাবে, বিপদের মধ্যে পড়ে যাবে, আল্লাহ আরেক জায়গায় বলেন ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। আমার বান্দারা কোনো জায়গায় যদি কঠিনভাবে বিপদের মধ্যে আক্রমণিত হয়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, ওই জায়গায় যাওয়ার পরে যদি তাগুতের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করে, তাগুত যদি তাদেরকে চতুর্দিক দিয়ে মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যায়, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন তারা যেন কখনো বিচলিত না হয়, তারা কখনো যেন চিন্তিত না হয়, তারা কখনো যেন টেনশনে পড়ে না যায়। ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাদেরকে আপনি জানায়া দেন ওই জায়গাটার মধ্যে যখনই তারা বিপদে পড়ে যাবে, গুজবে কান দিবে না, অধৈর্য হবে না, গুজবেও কান দিবে না, অধৈর্যও হবে না। দেশের প্রতি, ইমানের প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে ময়দানের মধ্যে তারা ঝাঁপিয়ে পড়বে আল্লাহর হুকুম, নবীর আইন, নবীর আদর্শ, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য যেইভাবে করে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেইভাবে করে আদর্শিকভাবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, ঠিক ওইভাবে করে যদি তারা ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইসলামের পতাকাকে রক্ষা করার জন্য, কোরআনের আইনকে রক্ষা করার জন্য তারা যদি তাদের নিজের ঈমানকে প্রস্তুত করে নেয়, ওই জায়গায় আপনি তাদেরকে জানায়া দেন, আমি রবের কসম করে বলছি, আমি রবের পক্ষ থেকে নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য সাহায্যের সকল দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব। তারা যেন কোনো টেনশনে না হয়। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, আপনাকে যখন এই ফাতেহে মক্কা বিজয় যখন আমি আল্লাহ দান করেছি, আপনি যখন আমার প্রতি শুকরিয়া আদায় করেছেন, আপনি যখন আমার প্রতি শুকরিয়া আদায় করেছেন, আমি রব আপনাকে সব কিছুই দান করেছি। আপনি শুকরিয়া আদায় করেছেন, যারা আছে তাদেরকেও আপনি জানায়া দেন, তারাও যেন আমি রবের প্রতি শুকরিয়া আদায় করে ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা যেন দ্বীনের মধ্যে প্রবেশ করে। মানুষটা দেখেন, এই যে যুদ্ধ হয়েছে, যুদ্ধের পরে যখন মক্কা বিজয় হয়ে গেল, মানুষগুলো একের পর এক দ্বীনের মধ্যে প্রবেশ করতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষগুলো একের পর এক দ্বীনের মধ্যে প্রবেশ করতে শুরু করে দিয়েছে। কারণ কেন দ্বীনের মধ্যে প্রবেশ করবে না? কারণ এটা যে ইসলাম সত্য ধর্ম, এর জন্য সার্টিফিকেট যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি রবের পক্ষ থেকে মনোনীত যে ধর্মটা দেওয়া হয়েছে, যেই আপনাদেরকে জীবন বিধানটা দেওয়া হয়েছে, সেই জীবন বিধানের নাম হলো একমাত্র ইসলাম। বলেন কি? ওই ইসলাম নামক বিধানটাকে আপনি কিভাবে পরিচালনা করবেন, তার জন্য আপনাকে দুইটা গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। প্রথম নাম্বার গাইডলাইনটার নাম হলো আল কোরআন, দ্বিতীয় নাম্বার গাইডলাইন্সের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন আল্লাহর কোরআন আর নবীর আইন, নবীর সুন্নাহ দিয়ে, আদর্শ দিয়ে আপনার এই দুনিয়াকে আপনি যখন নিজের কাজের মধ্যে, সামাজিক কাজের মধ্যে, রাষ্ট্রীয় কাজের মধ্যে, যে কোনো জায়গার মধ্যে যদি আপনি আল্লাহর আইনকে, নবীর আদর্শকে বাস্তবায়ন করেন, আর যদি সেই জায়গার মধ্যে যদি আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আপনি যদি নামাজ পড়েন, দেখবেন মানুষ দিনে দিনে ইসলামের দিকে ঝুঁকে যাবে, ইসলামের দিকে প্রবেশ করতে থাকবে। তখন আপনাকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমার ঈমানকে তিনি কবুল করেছেন। তিনি যে বলেছেন নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তিনি যে আমার জন্য রাস্তাকে খুলে দিবেন, রাস্তাকে প্রশস্ত করে দিবেন, সেই ওয়াদা আল্লাহ নিজে রক্ষা করেছেন। কারণ ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আমরা একটা বলি আর একটা করি। কি বলেন? আল্লাহ কি একটা বলেন আরেকটা করেন নাকি?
তিনি বলেছেন, ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে সাহায্য করব যারা আমার পথে থাকবে, যারা আমার পথে জীবন দিবে, যারা আমার দিনকে আল্লাহর এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য যারা এগিয়ে যাবে, তাদেরকে সাহায্য কে করবে? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া আদায় হিসাবে নামাজ পড়েছেন, শুকরিয়া আদায় হিসাবে তিনি দেশের জন্য তিনি রোজা রেখেছেন। কিন্তু আমাদের আজ কি হয়ে গেল, আমরা দেশের জন্য এতই ভালোবাসা, এতই মায়া কান্না করি, হুজুর দিয়ে শুধু একটু দোয়া পড়াই দিয়ে আবার খিচুড়ি খাওয়ার জন্য মারামারি করি। আছে না? আসতে বললেন কেন? খিচুড়ি খাওয়ার জন্য মারামারি, কার আগে কে যাবে না যাবে, অমুক দল তমুক দল। হাই মুসলমান, যাতে ঠিক তালে মাতাল আমরা সব বুঝি, সব করি। খিচুড়ি খাওয়ার জন্য সিরিয়াল ধরে মারামারিও করি, আবার দেশের জন্য মায়া কান্নাও করি। আছে না নাই? আ মুসলমান, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, এই দেশের জন্য এখনো পর্যন্ত হয়তো আমাদের সেই চোখ নাই। আমরা যাদেরকে অনেক সময় দেশদ্রোহী মনে করি, যাদের ব্যাপারে আমরা অনেক সময় বিভিন্নভাবে চোখ বাঁকা করে কথা বলি, বিশেষ করে দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখলে, আছে না নাই? মনে রাখবেন, মনে রাখতে হবে। আমরা ঘুরে ঘুরে দেখেছি বাংলাদেশে অনেক জায়গায় অনেক মাদ্রাসায় আলহামদুলিল্লাহ তারা এই বিজয় দিবস উপলক্ষে তারা কোরআন খতম করে, দোয়া করে, অনেক জায়গায় দেখছি রোজাও রাখে, আলহামদুলিল্লাহ। কেন? তাদের একটাই কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ী হয়েছিল তিনি সিয়ামের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন। এই জন্য আজকে বারো তারিখ না তেরো তারিখ, আর কয়দিন বাকি আছে? তিন দিন বাকি আছে। হয়তো আমি থাকবো না, আমি আমার সম্মানিত ইমাম ওনাকে বলে যাব ইনশাআল্লাহ। আজকে রাত্রে আমার কাতারের ফ্লাইট, কয়েকদিন থাকবো ইনশাআল্লাহ, আবার আগামী বুধবার চলে আসবো। আগামী জুমাতে সবার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। কয়েকটা সফর আছে, প্রোগ্রাম আছে, ওখান থেকে আবার সৌদি আরবেও ইনশাআল্লাহ একটু যাওয়া হবে। একটু ব্যস্ততার সময়, এই সময়ের মাঝেও চেষ্টা করব ইনশাআল্লাহ, যেহেতু আবার রিটার্ন ব্যাক ফ্লাইট আছে আগামী বুধবার চলে আসতে হবে।
আমাদের সম্মানিত ইমাম ইনশাআল্লাহ তিনি বিজয় দিবসের উপলক্ষে সকল শহীদদের জন্য তিনি ইনশাআল্লাহ দোয়া করবেন। আজকে তো আমরা জুমাতে দোয়া করবই, আমি আমার সম্মানিত ইমামকেও বলবো তিনিও একটু দোয়া করবেন আমার এই দেশের জন্য, যারা শহীদ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, এই ইঞ্চি ইঞ্চি মাটি সোনার বাংলাকে যারা স্বাধীন করার জন্য জীবন দিয়েছেন, তারা আমাদের কলিজার মায়া। কি বলেন, ঠিক কিনা? তাদের জন্য আমাদের কলিজা থেকে মায়া আছে না নাই? আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি সকল শহীদদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দান করে বলি আমিন। আল্লাহ যারা এই দেশের জন্য রক্ত দিয়েছে, যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ সকলকে আপনি জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দেন। এখনো যেই সমস্ত মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, যারা দেশের জন্য রক্ত ঝরিয়েছেন, রক্ত ঝরাতে গিয়ে যারা আহত হয়েছেন, এমন অনেক মুক্তিযোদ্ধা আছে, আল্লাহ আপনি তাদেরকে দেশের জন্য কবুল করেন, তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ওই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থ রাখেন। আমরা শেষ কথাটা আবারও বলতে চাই, সব কিছু ছাড়তে প্রস্তুত, কিন্তু আমার দেশের সার্বভৌমত্বকে নিয়ে যারা টানাটানি করবে তাদেরকে কোনো বা কোনোভাবেই আমরা বিন্দু মাত্র ছাড় দিতে প্রস্তুত নই। আমার সব দিতে প্রস্তুত, ইমান দিতে প্রস্তুত নই। ঠিক তেমনি ভাবে বলতে চাই, আল্লাহর আইন চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক জীবন ব্যবস্থা চাই, ঠিক কিনা বলেন? আমরা এইভাবে করে আমাদের নিজেদের জীবনকে আল্লাহর আইনের উপরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে বাকি জীবনটা যেন আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন। সবার কাছে আবারও বলি, আমরা সবার জন্য এক চাই, ভাই ভাই কোনো হিংসা চাই না। আমরা সবাই একটা সুন্দর সমৃদ্ধিমূলক একটি বাংলাদেশ চাই, ঠিক কিনা বলেন? আমরা এই বাংলাদেশকে নিয়ে সবাই যেমন এক, হয়তো আমার আপনার মধ্যে ঝগড়া হতে পারে পারিবারিকভাবে, বিভিন্নভাবে, কিন্তু এই দেশের পক্ষে আমরা সবাই, এই দেশের জন্য সবাই এক, ইসলামের জন্য সবাই, কোরআনের জন্য সবাই এক। যার যে মাসলাক হতে পারে, কিন্তু ইসলাম আমাদের সবার, ইসলাম আমাদের। আপনি যেই যেই গোত্রের হতে পারেন, যে যেই বংশের হতে পারেন, কিন্তু এই দেশ আমাদের সবার। এই সুন্দর বাংলাদেশ আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ে নিয়ে।